বন্ধুগণ, একটি পায়জামা কাটিং করার আগে সর্বপ্রথমে আপনারা কি করবেন? একটি পায়জামা কাটিং করার আগে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সাত ইঞ্চি মাইনাস করে কোমরটি আমি পায়জামার কোমরটাই আপনারা আগে কাটিং করে বের করে নেবেন। এরপর পায়জামার কোমর সহ পায়জামার কোমরটি বন্ধুরা সাত ইঞ্চিতে মাইনাস করার পর আপনারা সাড়ে পনেরো ইঞ্চিতে মার্ক করতেছি। আপনাদের একটি পায়জামার ক্ষেত্রে হাইয়ের জন্য সাড়ে পনেরো কিংবা আপনাদের আরও কম কিংবা আরও বেশি হতে পারে। ভিউয়ার্স ভাই বন্ধুগণ, এই বাংলা পায়জামার বিষয়ে যদি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এই বাংলা পায়জামাটি আপনারা বন্ধুগণ এই বাংলা পায়জামাটি কিন্তু বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে আজীবন ধরে মানুষ ব্যবহার করে আসছে। ভিউয়ার্স ভাই বন্ধুগণ, এই বাংলা পায়জামার বিষয়ে যদি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এই বাংলার পায়জামাটি আসলে সত্যি কথা বলতে ভিউয়ার্স ভাই বন্ধুরা, আপনাদের মনের মানুষটিও কিন্তু আপনাকে বলে এরকম একটা সুন্দর বাংলা পায়জামা বানিয়ে দেও না গো। আসলে সত্য কথা বলতে ভিউয়ার্স ভাই বন্ধুরা, এরকম বাংলা পায়জামাটি কিন্তু বাংলার মেয়েরা সবসময় ব্যবহার করার জন্য চেয়ে থাকেন আপনাদের কাছে। আর এই জন্যই ভিউয়ার্স ভাই বন্ধুরা, আপনারা যদি চান এরকম সহজ মাপসূত্র দিয়ে একটি পায়জামা কাটিং করে শিখে সেলাই করে আপনার মনের মানুষকে গিফট করে খুশি করতে পারেন। এবং সকল ভিউয়ার্স ভাই বন্ধুদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা বাড়িতে যারা বেকার সময় কাটাচ্ছেন তারা কিন্তু এরকম সহজ মাপসূত্র দিয়ে একটি পায়জামা কাটিং করে সেলাইয়ের কাজ যে কোনো জায়গায় গিয়ে আপনি কমপ্লিট পর্যন্ত যদি শিখে থাকেন তাহলে অবশ্যই আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। এবং যে কোনো সেলাইয়ের প্রতিষ্ঠানে বন্ধুরা আপনারা জয়েন্ট করে টাকা রোজগার করে নিতে পারেন খুব সহজেই। এবং যে কোনো সেলাই প্রতিষ্ঠানে আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনি আপনার মজুরি পেয়ে যাবেন এবং সেখান থেকেই আপনার টাকা ইনকাম হতে থাকবে বন্ধুরা। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটা কত কার্যকারী এবং কত সহজে ভিডিও দেখে কাজ শেখা যায় সেটা এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন ভিউয়ার্স ভাই বন্ধুগণ। এবং ভিউয়ার্স ভাই বন্ধুগণ, ভিডিও দেখে যদি কোনো প্রকার আপনাদের কাজ শিখতে বুঝতে অসুবিধায় পড়ে যেতে হয় তাহলে অবশ্যই আপনারা আমায় কমেন্ট বা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিতে পারেন আপনাদের প্রশ্ন। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের দেখালাম পায়জামা কাটিং করা, কারণ পায়জামা কাটিং করা ছিল একটি মেন বিষয়। এবং এর পরের ভিডিওতে আপনারা দেখে নিতে পারেন পায়জামা সেলাই কিভাবে করতে হয়। এবং নিত্য নতুন সব ভালো ভালো ভিডিওগুলো দেখে আপনারা কাজ শেখার জন্য পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে ভিডিওটাকে এখনই শেয়ার করে ডাউনলোড করে রেখে নিতে পারো আপনাদের মোবাইল ফোনটিতে। এবং ভিডিওটা ভালো লাগলে অন্যদের মাঝে শেয়ার করে দেখার মতো সুযোগ করে দিবেন।
বন্ধুরা, আমার এই বাংলার বাংলা পায়জামা কাটিং ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো হয়ে থাকে তাহলে এই জি স্বপন এসকে চ্যানেলটাকে এগিয়ে যাওয়ার জন্য আরও নিত্য নতুন ভিডিও আপলোড করার জন্য সবাই মিলে সাহায্য করবেন। বাট আপনারা কিভাবে একটি চ্যানেলকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে পারেন ভিউয়ার্স বন্ধুগণ, তাহলে আমি আপনাদের বলে দিচ্ছি ভিউয়ার্স বন্ধুগণ, আমার ভিডিওর নিচে আপনারা দেখতে পাচ্ছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব নামে যে লেখাটি আছে তার পাশেই ছোট্ট একটি বেল আইকন দেওয়া আছে, সেখানেই আলতো করে ছুঁয়ে দিলেই আপনাদের আর কিচ্ছুটি করতে হবে না ভিউয়ার্স বন্ধুগণ। বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য thanks এবং পরবর্তী ভিডিও দেখার প্রত্যাশায় আজকের মতো আমি এসজি স্বপন এসকে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার অ্যান্ড বাই বন্ধুরা।